High frequency stock trading মানে আলোর গতিতে লেনদেন। এই অবিশ্বাস্য দ্রুত জগতে কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI এসে সবকিছু কেমন ওলটপালট করে দিচ্ছে, চলুন আজকের এই পর্বে সেটাই একটু খতিয়ে দেখি। আচ্ছা, তো আমরা ঠিক কি কি বিষয় নিয়ে কথা বলবো? প্রথমে বুঝব এই আলোর গতির ট্রেডিং আসলে কি। তারপর দেখব AI কিভাবে একদিকে যেমন একটা সুপার পাওয়ার, ঠিক তেমনি অন্যদিকে এটা কতটা বিপজ্জনক একটা খেলাও বটে। এরপর আলোচনা হবে AI বনাম AI এর লড়াই নিয়ে, আর সবশেষে আমরা বোঝার চেষ্টা করব যে এই পুরো ব্যাপারটা বাজারের ভবিষ্যৎকে কোন দিকে নিয়ে যাচ্ছে। তো চলুন একদম শুরু থেকে শুরু করা যাক। এই যে আমরা বলছি হাই ফ্রিকোয়েন্সি ট্রেডিং বা HFT, জিনিসটা আসলে কি? ব্যাপারটা খুব সহজ। HFT মানে হল শক্তিশালী কম্পিউটার আর খুব জটিল অ্যালগরিদম ব্যবহার করে সেকেন্ডের মধ্যে হাজার হাজার অর্ডার দেওয়া। এর আসল উদ্দেশ্য হল স্টকের দামে যে অতি সামান্য পরিবর্তনগুলো হয় সেগুলো থেকে লাভ বের করে আনা, যা খালি চোখে ধরা প্রায় অসম্ভব। গতির কথা বলছিলাম, তাই না? ভাবুন তো, AI চালিত অ্যালগোরিদমগুলো একটা ট্রেড করে ফেলে 1 মিলিসেকেন্ডেরও কম সময়। মানে আমরা চোখের পলক ফেলার আগেই হাজার হাজার কেনাবেচা শেষ। মানুষের পক্ষে তো এই গতির সাথে পাল্লা দেওয়া সম্ভবই না। আর এটাকে কিন্তু বাজারের কোনো ছোটখাটো অংশ ভাবলে ভুল হবে। এটা এখন একটা বিশাল ইন্ডাস্ট্রি। দেখুন, 2023 সালে এর বাজার ছিল প্রায় $9.72 বিলিয়ন, আর ধারণা করা হচ্ছে যে 2032 সাল নাগাদ এটা বেড়ে দাঁড়াবে $19.66 বিলিয়ন। মানে আগামী 10 বছরে প্রায় দ্বিগুণ। বেশ, তাহলে এই ঝড়ের বেগে চলা মার্কেটে যখন AI ঢুকে পড়ে তখন কি হয়? সত্যি বলতে এটা অনেকটা ট্রেডারদের হাতে একটা সুপার পাওয়ার তুলে দেওয়ার মতো। AI এর এই সুপার পাওয়ারের পেছনে আসলে তিনটে মূল শক্তি কাজ করে। প্রথমত, এটা অনেক পরিমাণ ডেটা, যেমন ধরুন খবর, সোশ্যাল মিডিয়া, অর্থনৈতিক ডেটা বিশ্লেষণ করতে পারে। দ্বিতীয়ত, সেই ডেটার উপর ভিত্তি করে স্টকের দামের ওঠানামা নিয়ে ভবিষ্যৎবাণী করতে পারে। আর সবথেকে গুরুত্বপূর্ণ হল, এটা ক্রমাগত নতুন ডেটা থেকে শেখে আর নিজের স্ট্র্যাটেজিকে আরও উন্নত করতে থাকে। একটা বাস্তব উদাহরণ দিলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। XTX markets নামের একটা সংস্থা আছে। ফোর্বসের মতে তারা শুধু গতির ওপর ভরসা করে না, বরং উন্নত AI model ব্যবহার করে প্রতিদিন লক্ষ লক্ষ ট্রেড করে। ভাবা যায়? শুধু তাই নয়, এর আরও অনেক সুবিধা আছে। যেমন AI মানুষের আবেগ বা ভয়ের বশে নেয়া সিদ্ধান্তগুলো বাদ দিয়ে দেয়, ফলে ভুল হওয়ার সম্ভাবনা কমে যায়। এটা পোর্টফোলিও ম্যানেজমেন্টকে অনেক সহজ করে তোলে আর লেনদেনের খরচও কমিয়ে আনে। সব মিলিয়ে মার্কেটে টাকার যোগান বা লিকুইডিটিও বাড়াতে সাহায্য করে। কিন্তু মুদ্রার তো দুটো পিঠ থাকে, তাই না? এই অবিশ্বাস্য ক্ষমতার একটা অন্ধকার দিকও আছে, আর সেটাই বাজারকে একটা বিপজ্জনক খেলায় পরিণত করছে। প্রশ্নটা হল, এই অসাধারণ ক্ষমতার ঝুঁকিগুলো ঠিক কি কি? মানে যখন এই শক্তিশালী টুলসগুলো খারাপ হাতে পড়ে বা ধরুন কোনো কারণে ভুল করতে শুরু করে, তখন কি হতে পারে?
দেখুন, AI কিন্তু শুধু নতুন ঝুঁকি তৈরি করছে না, বরং পুরনো প্রতারণার কৌশলগুলোকেই আরও ভয়ঙ্কর করে তুলছে। যেমন ধরুন স্পুফিং। আগে মানুষ ম্যানুয়ালি বড় অর্ডার দিয়ে আবার তুলে নিত, এখন AI বট সেটা মিলিসেকেন্ডে করে চাহিদার একটা মিথ্যে ইলুশন তৈরি করে। আবার ধরুন গুজব ছড়ানো। আগে যেটা মুখে মুখে ছড়াতো, এখন AI সিস্টেমের মধ্যে ফেক নিউজ বা ডেটা দিয়ে পুরো অ্যালগোরিদমকেই বিভ্রান্ত করে দেয়। এমনকি ডিপফেক ব্যবহার করে বড় বড় কর্মকর্তাদের পরিচয় নকল করে বিনিয়োগকারীদের ঠকানো হচ্ছে। আর এটা কিন্তু কোনো গল্প নয়, একেবারে বাস্তব ঘটনা। এই তো 2024 সালের এপ্রিলে ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সিইওর একটা ডিপ ফেক ভিডিও ভাইরাল হয়েছিল। সেখানে তাকে হুবহু নকল করে ভুলভাল স্টক টিপস দিতে দেখা যায়। ভাবুন, বিশ্বাসকে কতটা সহজে কাজে লাগানো যেতে পারে। ইচ্ছাকৃত প্রতারণা তো আছেই, এর বাইরেও কিছু টেকনিক্যাল ঝুঁকি রয়েছে। যেমন ফ্ল্যাশ ক্র্যাশ, যখন সব AI algorithm একসঙ্গে একই রকম প্রতিক্রিয়া দেখায়, তখন হঠাৎ করে বাজার ধসে পড়তে পারে। আবার অনেক সময় মডেলগুলো পুরনো ডেটার উপর ভিত্তি করে তৈরি হওয়ায় নতুন পরিস্থিতিতে কাজ করে না। একটা সমীক্ষায় তো দেখাই গেছে যে 91% মেশিন লার্নিং মডেল সময়ের সাথে সাথে কম কার্যকর হয়ে যায়। আর AI চালিত সাইবার অ্যাটাকের ঝুঁকি তো রয়েছেই। এই সবকিছুর ফল কি? একটা নতুন লড়াই শুরু হয়ে গেছে, যেখানে খারাপ এআইকে আটকানোর জন্য সেরা অস্ত্র হল আরও উন্নত, আরও স্মার্ট AI, মানে AI বনাম AI।
একদিকে যেমন অপরাধীরা ডিপফেক, স্পুফিং বা অটোমেটেড হ্যাকিং বট ব্যবহার করছে, তেমনি অন্যদিকে নিয়ন্ত্রক সংস্থাগুলো বসে নেই, তারাও ডিফেন্সিভ AI ব্যবহার করছে। এই ডিফেন্সিভ এআইগুলো অস্বাভাবিক লেনদেন খুঁজে বের করে, রিয়েল টাইমে প্রতারণার প্যাটার্ন ধরে ফেলে এবং অটোমেটিক্যালি যে কোনো বিপদ শনাক্ত করে।
এর বাস্তব প্রয়োগ কিন্তু আমাদের দেশেই হচ্ছে। যেমন সেবি এখন সব অ্যালগোরিদমকে পরীক্ষা আর সার্টিফাই করা বাধ্যতামূলক করেছে। এনএসই সাইবার নিরাপত্তার জন্য সাইবার আর্কের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করছে। বিএসইর ডাস্ট সিস্টেম সন্দেহজনক ট্রেডিং প্যাটার্ন খুঁজে বের করে। এমনকি সিডিএসএল এবং এনএসডিএলও AI ব্যবহার করে বিদেশি আইপি থেকে লগইনের মতো সন্দেহজনক কার্যকলাপের ওপর নজর রাখছে।
তো AI বনাম AI এর এই লড়াই আমাদের কোথায় নিয়ে যাবে? বাজারের ভবিষ্যৎ কি? সত্যি বলতে আমরা হয়তো বিবর্তনের পরবর্তী ধাপের দরজায় দাঁড়িয়ে আছি। এই নতুন যুগের নাম হতে পারে কোয়ান্টাম অনুপ্রাণিত AI। এটা এমন এক ধরনের অ্যালগরিদম যা কোয়ান্টাম মেকানিক্সের ধারণা ব্যবহার করে। মানে সাধারণ AI যেখানে একটা একটা করে সম্ভাবনা বিচার করে, সেখানে এটা একবারে অসংখ্য সম্ভাবনাকে একসাথে মূল্যায়ন করতে পারে। ফলে কাজের গতি আর ক্ষমতা দুটোই সাধারণ এআইয়ের থেকে বহুগুণ বেশি।
পার্থক্যটা এখানেই। ট্র্যাডিশনাল AI অনেকটা একজন দাবা খেলোয়াড়ের মতো, যে একটা চালের পর আরেকটা চালের কথা ভাবে। কিন্তু কোয়ান্টাম অনুপ্রাণিত AI যেন একই সাথে হাজার হাজার সম্ভাব্য চাল নিয়ে ভাবতে পারে। এর ফলে বাজারের অসংখ্য ভেরিয়েবল আর স্ট্র্যাটেজিকে প্রায় সঙ্গে সঙ্গে বিশ্লেষণ করা সম্ভব হবে।
সবশেষে একটা বড় প্রশ্ন থেকেই যায় যে বাজারে মেশিনগুলোই এত দ্রুত আর এত স্মার্টভাবে ট্রেড করছে, সেই বাজারে আমাদের অর্থাৎ মানুষের ভূমিকাটা ঠিক কী হবে? আমাদের জ্ঞান, অন্তর্দৃষ্টি আর নিয়ন্ত্রণের আদৌ কি কোনো জায়গা থাকবে? ভাবার বিষয় কিন্তু।